Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে সুন্দরবনের ভেতর দিয়ে যেসব জাহাজ ইন্ডিয়া থেকে বাংলাদেশে, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন মালবাহী মালপত্র নিয়ে যায়। দেখতে পাচ্ছেন দু তিনটে কন্টেনার এইসব জাহাজে ধরে। এগুলো হচ্ছে অনেকটাই ছোট, কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে যে এত সরু নদীতে এই জাহাজগুলো কী করে ঢুকছে। কারণ এখন হচ্ছে জোয়ারের টাইম, নদীর জল বেড়ে অনেকটা গভীরতা বেড়ে গেছে। এই সময় ওরা ছোট ছোট নদী অতিক্রম করে নিচ্ছে, এবারে সমুদ্রে চলে যাবে। এটা বঙ্গোপসাগরের আগে ভারতের যে মোহনা অঞ্চল আছে সেই অঞ্চল দিয়ে যাচ্ছে। এখানে অনেকগুলি জাহাজ একসঙ্গেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই জাহাজগুলি এমভি নামে আরও একসঙ্গে এর সঙ্গে আরও অন্য কিছু নাম যোগ করেই লেখা। আবার বাংলাদেশ, ঢাকা, বরিশাল ইত্যাদি লেখা আছে এই জাহাজে। এবং এই জাহাজের নিচে দিকে জলের লেভেল দেওয়া আছে কত মিটার। এছাড়াও লাইট, জাহাজের হরেন সমস্ত কিছু দেওয়া আছে এই জাহাজে। অন্য যেসব জাহাজে যেরকম থাকে, বড় বড় জাহাজে যেরকম থাকে, আমি একদম কাছ দিয়ে দেখলাম, তো তোমাদেরকে শেয়ার করলাম।